এটা হচ্ছে আপনার তামা মানে ফায়ার প্রুফ করা এটা হচ্ছে আমার নিজের ব্র্যান্ড এম এম কেবল না তো আমাদের ব্র্যান্ডের কেবলটা আমরা সাশ্রয়ী জেরে বিক্রি করতেছি বড় বড় ব্র্যান্ডের তুলনায় যেমন আমার এই ওয়ান পয়েন্ট থ্রি আর এম পনেরোশো টাকা তো এই কোন সিরিয়ার 1500 টাকা যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার 2700 2600 টাকা পড়ে তো অনেক ভাইরা বলে যে এত কমে দিচ্ছেন নিশ্চয়ই এটার ভিতরে ভেজাল আছে নাইলে এটা দুই নাম্বার প্রোডাক্ট তো এই জিনিসটা যাতে তারা সঠিক ভাবে বুঝে নিতে পারে এই জন্য আমি আজকে এই ভিডিওটা করতেছি সঠিক ভাবে যেমন আমাদের 1350 টাকা আমরা বিক্রি করতেছি এই যে দেখেন এটা বেশি করে কাটি তারপরে এটা আগুন লাগাবো যে ফায়ারপ্রুফ কিনা আচ্ছা দেখেন এটা আমি ঘষতেছি চিনার উপায় কয়টা আছে সিনারুপায় উপায় আছে অনেক পথ যেমন আপনার আগুনে ঘষে চুমুক দিয়ে দেখেন ভাই যেমন তামাত সেমনি বরং আরো চকচক করতেছে সাদা গুণিতারি মতন হয়ে এই যে আমি অ্যালুমিনিয়ামটা আমি আজকে প্রুফ করে দেখাই অ্যালুমিনিয়াম তারও রেখেছেন প্রুফ জি আসলে এটা কাস্টমারদেরকে যদি না দেখাই আসলে তারা চিনবে না কি অসাধু ব্যবসায়ীরা আছে যারা এই অ্যালুমিনিয়াম গুলো তামা বলে বিক্রি করে ফেলে আর রেট কমে বিক্রি করে ফেলে কাস্টমাররা ওখানেই কমে পেয়ে যায় এই একটা তার খুব দেখেন সুন্দর দেখা যাচ্ছে তামা কালারে দেখা যাচ্ছে এই তারটা আপনি ঘুষলে পরে কি হবে দেখেন দেখেন এই যে আমি ঘুষে দিচ্ছি দেখেন এটা যে যে জায়গা থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন এইভাবে চেক করে নিলে আপনাকে কেউ ঠকাতে পারবে না তো তারপর আমি আগুনে পুড়ে দেখাবো সাদা হয়ে গেছে ভাই পুরোটা সাদা হয়ে গেছে দেখেন আগুনে দেখি আমি দেখেন আগুনে পুরালে কি হবে আগুনে পুরালে এটা গলেই যাবে একবারে গলে দুটো রাখছেন এটা জি অ্যালুমিনিয়াম এটা তামা দুটোই তো দুটোই জি জি এটা হচ্ছে আমার এমএম ব্র্যান্ড যেটা আমরা ১০০ বছর গ্যারান্টি তামা ফায়ারপ্রুফ দিয়ে বিক্রি করি আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম এটা আমার ব্র্যান্ড না এটা হচ্ছে লোকাল ব্র্যান্ড এই যে দেখেন আমি এটা কিন্তু আগুনে দিয়েছি দেখেন তো আমার কাস্টমার ভাইদের কাছে একটা রিকোয়েস্ট আপনারা যেই জায়গায় থেকে প্রোডাক্ট কিনেন দেখে শুনে বুঝে সঠিক জিনিসটা পড়ে যাচ্ছে ভাই সঠিক জিনিসটা আপনারা কিনবেন দেখেন এটার অবস্থা কি গলে পড়ে যাচ্ছে গলে গেছে দেখেন আচ্ছা আচ্ছা আর আমাদের আমাদের এমএম ব্র্যান্ডে তার দেখেন আমি সারা দিন ধরে রাখব ইনশাআল্লাহ কিছু হবে না তার যদি তামা হয় ফায়ার প্রুফ হয় এটা আপনার যত খুশি আগুনে ধরে রাখবেন এটা কিছু হবে না কারণ হচ্ছে এটা পিওর কপার আর আমরা একশো বছর গ্রান্ডি সহকারে হয় না নতুন জি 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 এটা ঘষা দিলে কালার আর চকচক করবে আর অ্যালুমিনিয়াম থাকলে হচ্ছে আপনার এটা আপনার ওই সাদা হয়ে যাবে আর আগুনে দিলে গলে যাবে ওকে এনাফ ভাই আপনারা পুড়ে নিবেন আসলে আমার তো প্রোডাক্ট নিতে হবে কিছু না কিন্তু সঠিক জিনিসটা যাতে সঠিক জায়গা থেকে আপনারা কিনে নিতে পারেন সেই আপনাদের এই মেসেজ দেওয়া এই যে দেখেন এটা ফায়ার প্রুফ কিনা প্রুফ করে দেখাই এটা আগুনে দিয়েছি দেখেন আসলে অনেকেই বলে যে ভাই আসলে তার কিনতে যে আমরা হিমশিম খাচ্ছি তার অরিজিনাল তার নিতে পারতেছিনা আর অরিজিনাল তার নিলেও আমাদেরকে অ্যালুমিনিয়াম দিয়ে দিচ্ছে অরিজিনাল বলে দেখেন এই যে আগুন ধরেছে আগুন যেখানে কিন্তু লেগেছে সেখানেই কিন্তু সীমাবদ্ধ আগুন কিন্তু আর ছড়ালো না আগুন যেখানে লাগবে এখানে আর দেখেন এইটাও কিন্তু আপনার ফায়ারপ্রুফ করা এটাও কিন্তু দুইশো আড়াইশো তিনশো টাকা বিক্রি করে অ্যালমোনিয়াম এটাও কিন্তু ফায়ারপ্রুফ করা হয়তো আপনাদের অনেক সময় এভাবে পুরে দেখাবে যে দেখেন এই যে ফায়ারপ্রুফ আমি পুরে দেখাইলাম কিন্তু ভিতরে কিন্তু দিয়ে দিয়েছে অ্যালুমিনিয়াম ও আচ্ছা এই বুঝতে পারছেন কিন্তু আপনারা এই যে আগুনে যখন দিবেন এটা দেখবেন গলে যাবে এবং এটা যখন আপনার ঘষা দিবেন এটা সাদা হয়ে যাবে দেখেন এটা যদি ওভার হিট ওভারলোড হয় তখন সেটা ওভারলোড হলে আপনারা এটা যে তখনই তো শর্ট সার্কিট হয় দুর্ঘটনা ঘটে এই জন্যই তো আপনারা আমাদের ব্র্যান্ডের তারগুলো লোকাল ব্র্যান্ড মানুষ নিতে চায় না বড় বড় ব্র্যান্ডেড গুলোই সাজেস্ট করে কাস্টমাররা এবং মিস্ত্রিরা তো আমি আমার ব্র্যান্ডের সর্বোচ্চ গ্রান্টি দিয়ে ইনশাল্লাহ বিক্রি করি আমি যে আমার ব্রান্ড যে বাজারে সবচেয়ে ভালো কেবল এটু আমি বলবো না আপনারা আসবেন এসে যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ আমি চাই আপনাদেরকে সঠিক জিনিসটা দেওয়ার জন্য শেয়ার করা ওকে ভাই আর আমি আজকে রেটগুলো বলে দিব যে আমাদের 1.3 আরএম তিন বাইশ বাসাবাড়ি লাইট ফ্যানের পয়েন্ট পনেরো টাকা ইউজ করে কেউ হাফ গোড়া মোটরের জন্য নেয় এটা হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ আর এম এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা প্রুফ এবং একশো বছর গ্যারান্টি আমাদের ব্রান্ডের তার তারপরে তারপরে রয়েছে আপনার টু পয়েন্ট জিরো আর এম বলে পয় এটা হচ্ছে গন্ত হবে তো আমরা তামা একট রেখে ফায়ার প্রুফ রেখে আমরা বিক্রি করতেছি আপনার তেইশো টাকা তারপর রয়েছে টু পয়েন্ট ফাইভ আর এম হচ্ছে সাতটা তামা থাকবে ভিতরে এটাও মোটর ইউজ হয় ইউজ হয় এটা আপনার কেউ আপনার ওই যে সাইড লাইন টানবে তারও এটা নিবে তো এটা রেট হচ্ছে সাতাইশো আশি টাকা যেটা পয়েন্ট আর হালাল করেছে হালাল পথে উপার্জন করতে চাই এখন আমি বললাম যে টু আমি পনেরোশো টাকায় দিব আসলে তখন আমার এটার ভিতরে ভেজাল দিতে হবে কারণ হচ্ছে কি আমি পনেরোশো টাকায় তো বিক্রি করতে পারবো না টু তখন অন্য থেকে থেকে কিন্তু কি নিবে সেটা টাটাতে তাতে যাচাই বাছাই করে নিবে কিন্তু আমি তার বিষয়ে কিছু বলবো না আমার ফাইবারে যদি কমে পাওয়া যায় সেক্ষেত্রে ভিতরে তামার কম পরিমাণ কম আছে পিভিসি আপনার লো ক্লাস্ট হবে তো আমরা গুণগত মান সবকিছু বজায় রেখে ইনশাল্লাহ বিক্রি করে আসতেছি বছরের পর বছর এখনো বিক্রি করতেছি আল্লাহর রহমতে ব্যাপক সারা পেয়েছি ইনশাল্লাহ আমার এই এম এম ব্র্যান্ডে তো আমি গ্রান্টি সহকারে বিক্রি করি যে আমার এই কেবল যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে ওই মিস্ত্রি পাবে দুই লাখ আর আমি যে এই প্রোডাক্ট বিক্রি করলাম আপনার কাছে লিখিত গ্যারান্টি দিচ্ছি একশো বছরের তাহলে আল্লাহ পাক যতদিন হাতে বাঁচায় রাখি ইনশাল্লাহ অতদিন আপনি চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট কিন্তু কেবল যদি তামা হয় সেটা আপনার বিল্ডিং এর লাইফও কিছু হবে না এটা তো আপনিও জানেন আমিও জানি মিস্ত্রিও জানে ওকে ভাই তারপরে ভাই তারপরে হচ্ছে আপনার 27 মানে আপনার যেটাকে বলে হচ্ছে 3.0 RM 729 আচ্ছা 27 এর রেট হচ্ছে আপনার 3350 এটা আপনার এসিতে

ট্রেনার এম রেট হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো এবং এইগুলো বড় বড় ব্র্যান্ডের তুলনায় অনেক আমাদের কাছে অর্ধেকই ধরতে গেলে অর্ধেকই পরে কিন্তু অর্ধেক বিদায় যে প্রোডাক্ট খারাপ বা কোয়ালিটি ভালো না এরকম না আপনি প্রতিষ্ঠান আসবেন যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ এখানে অনেকে প্রশ্ন করতে পারে ভাই এত কম ওনারা কিভাবে আসলে বড় বড় ব্র্যান্ডের তো খরচ অনেক বিজ্ঞাপন খরচ বেশি কোটি কোটি খরচ বেশি আমার লাখ লাখ খরচ তাহলে আমি এটা দেব কে দিবে ভাই আচ্ছা লাখ লাখ খরচ ওরা কোটি কোটি খরচ কোটি কোটি খরচ যার করে কই দিতে পারে জি ওকে ভাই তো আমার কাছ থেকে তো এই আমি তো আজকে ভিডিও করতেছি না আমার কাছ থেকে হাজার হাজার প্রোডাক্ট প্রোডাক্ট মানুষ নিয়েছে যদি প্রোডাক্ট খারাপ হয় তো আপনি বিল লিংক জ্বলে গেলে আপনি কমেন্ট করতেন এই লোক বাট চিটার এখন কেউ প্রোডাক্ট নিয়ে এর প্রোডাক্ট নিয়ে আমি ক্ষতি করছি কিন্তু সামনে বাড়বে দাম বেড়ে যেতে পারে কারণ কি আপনার এখন নতুন আছে ভবিষ্যতে যখন আপনার খরচ বেড়ে যাবে তখন আপনার কি দাম বেড়ে যাবে ভাই আমি আসলে নতুন প্রোডাক্ট আমার নতুন ব্র্যান্ড তো আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি প্রোডাক্টের রেটটা ধরে রাখতে যখন পারবো না তখন আমি ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দেব যে আমি আর পারতেছি না আমার রেট এই তারিখ থেকে এত বেড়েছে এখন এই যে ভিডিও রেটটা দিচ্ছেন জি খুব সেম পাবেন তো না এক টাকাও তো বেশি হবে এক টাকাও বেশি নেব না এক টাকা কম হতে পারে বেশি হবে এক টাকা কম নেব প্রয়োজনে কিন্তু এক টাকা বেশি নেব না কারণ হচ্ছে কি আমি প্রচার করতেছি আর মানুষের কাছে প্রচার করার উদ্দেশ্য কি যাতে সীমিত লাভে প্রচারটা বেশি হয় তাই না ওকে ভাই তারপরে তো তারপরে আছে আমাদের আহ টেন আর এম বারো হাজার পাঁচশো আর আমাদের ষোলো আর এম কেবল হচ্ছে আপনার ষোলো আর এম আমরা বিক্রি করতেছি আঠারো হাজার পাঁচশো টাকা আঠারো পাঁচশো আসলে মানুষকে লোভ দেখিয়ে কোনো কিছু আমি করি না কেন না আমি আল্লাপাক ব্যবসাকে হালাল করেছি সঠিক জিনিসটা আমি মানুষের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্যই এই ভিডিও করা তো আসলে আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে যাচাই বাচাই করবেন প্রোডাক্ট ভালো হইলে নিবেন আর যারা প্রবাসে থাকেন আসলে প্রবাসী ভাইদের এটা একটা খুব ই যে তারা বিশ্বাসের উপরে নিতে হবে তাদের আসলে আহ প্রবাসীদের আমি সবচেয়ে বেশি সাপোর্ট দেই কারণ হচ্ছে কি তারা দেশে থাকে না এবং তাদের অনেকের আছে লোকও থাকে না

আর মিস্ত্রি তো আপনার এক লাখ টা প্রোডাক্ট কিনলে উনি তো বিশ বিশ হাজার টাকা মনোগ্রাম সিস্টেম করে দিবে আপনাকে দেখাইলো যে ওই দোকানে কম রাখবে আপনার নিয়ে গেলো উনি তো আগেই সেট করে রাখছে বুঝছেন না তো উনি ওখান থেকে কমিশন খেয়ে নিল তো এখন আপনার প্রোডাক্ট আপনি দশ দোকান যাচাই বাচাই করে কিনবেন প্রয়োজন আপনি ঠকেন আপনি ঠকলে এই ঠকা ঠক না এটা আপনি জিতলেন মনে করেন আপনি নিজে কিনে আপনি ঠকছেন বলছেন আরেকজন রে ঠকেন না আপনি তো এখন কথা হচ্ছে যে সঠিক প্রোডাক্টটা নিজে কিনা এই সব চাইতে ভালো আর বিশ্বাসের উপরে নিতে হবে সবার কাছে আগে প্রবাসী ভাইরা অনেকে আসলে ভিডিও খোঁজার আর হারিয়ে যায় কিন্তু আসলে চ্যানেলে থাকি ইউটিউবে থাকে আপনি যদি শেয়ার করে রাখবেন চ্যানেলগুলো শেয়ার করে রাখবেন বেশি বেশি লাইক দিবেন শেয়ার করবেন তাহলে আপনার লাইনে থেকে যাবে আপনি যখন খুশি তখন ভিডিওটা বের করে পরে যদি হয় দেখতে পারবেন যে যাবেন ভাই আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে আছে যে এক কোয়েল নিবে না আমার এক কোয়েল তার লাগবে না ভাই আমি পঞ্চাশ পঞ্চাশ নিবো তাদের জন্য ব্যবস্থা আছে পঞ্চাশ গজের দাম কি বেশি নেবেন লাল কালো সেম না একটা কবি নিব না একটা কবি নিব না একই রেট এবং আপনার লাল কালো মিলিয়ে ধরেন পনেরোশো সাড়ে সাতশো সাড়ে সাতশো তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের ভালো জিনিসটা দেওয়ার জন্য এবং আপনার যদি দশ গজ লাগে তাও নিতে পারবেন আমার কাছে পাঁচশো গজের কয়েল করা আছে আপনি দশ গজ চাইলে দশ গজ নিতে পারবেন পঞ্চাশ গজ চাইলে পঞ্চাশ গজ নিতে পারবেন এবং আমার এই ব্র্যান্ডের সবকিছু আমি ভেঙে বিক্রি করি ইনশাল্লাহ তো আমি একটা কথাই বলবো আপনারা যে যেখান থেকে অর্ডার করেন বা অ্যাডভান্স করলে আমি সারা বাংলাদেশে কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি আপনি এক লাখ টাকার প্রোডাক্ট নেন পঁচানব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন নব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন মাল আমি পাঠিয়ে দিত আপনার কুরিয়ার সার্ভিস এবং কুরিয়ার সার্ভিস আমি ফ্রি

বলে দিই যেমন সিঙ্গেল যেমন সিঙ্গেল থাকবে যে একটা এটা হচ্ছে দুইশো নব্বই টাকা গ্যারান্টি দিচ্ছি আজীবন আর ডাবল থাকবে ডাবল বলতে দুইটা একসাথে থাকবে দুই ফেজ এটা হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের কাছ থেকে এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ টিপ করবে এবং গ্যাং সুইদের কিন্তু হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন নিতে পারবে এছাড়াও বিআরবি কেবলস বিজলি কেবলস আর আর কেবলস যার যেরকম কেবলস প্রয়োজন কোনোটা বিশ পার্সেন্ট কোনোটায় টেন পার্সেন্ট কোনোটা নাইন পার্সেন্ট কোনোটায় পঁচিশ পার্সেন্ট এভাবে নিতে পারবে আমি বি আর বির

ভাই থাকবেন থাকবে যার যেরকম প্রয়োজন লতা তার লাগবে আপনার এর জন্য নিতে পারবেন আপনার মানে কেবল সাইজের কোনো শেষ নেই আমার কাছে সব ধরনের কেবল থাকে বিরুল ভাই ভালো থাকবে সুস্থ থাকবেন ইশালা পরবর্তীতে দেখা হবে জি আসসালামাই